আপনি কোনো গল্প লিখতে চান, কিন্তু শব্দ খুঁজে পাচ্ছেন না, কোনো আইডিয়াও আসছে না মাথায়। প্রযুক্তির এই যুগে এই নিয়ে আর চিন্তা নেই। এক চ্যাট জিপিটির কাছেই আছে সব সমাধান। আপনার এক কমান্ডেই লিখে দিবে যে কোনো বিষয়ে আপনার মনের মতো গল্প। শুধু গল্প নয়, ChatGPT ব্যবহার করে তৈরি করা যেতে পারে জীবন বৃত্তান্ত, সম্পাদনা করা যেতে পারে সংবাদ, বইয়ের সারসংক্ষেপ। কৃত্রিম বুদ্ধিমত্তার এই অ্যাপ্লিকেশনটি আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিতে সক্ষম। সবচেয়ে অভিনব হল প্রচলিত কম্পিউটার সফটওয়্যার বা অ্যাপ্লিকেশনের বাইরে গিয়ে এটি নিজের মতো বুদ্ধিমত্তা বা মানবিকতার ছোঁয়াও দিতে পারে। তবে প্রযুক্তির এই উদ্ভাবন যেমন নতুন সম্ভাবনা তৈরি করেছে, তেমনি অনেকের আশঙ্কার কারণও হয়ে উঠেছে। চ্যাটজিপিটির পুরো নাম chat generative pre trained transformer. এটিকে বলা হয় লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল টুলস। কৃত্রিম বুদ্ধিমত্তার চ্যাটবট সিস্টেমের মধ্যে তথ্য ভাণ্ডারে থাকা নানা তথ্য উপাত্ত নিয়ে লিখিত প্রশ্নের জবাব হাজির করে। আপনি ঠিক যেভাবে তাকে প্রশ্ন করবেন সেভাবেই উত্তর হাজির হবে আপনার জন্য। এমনকি উত্তর পছন্দ না হলে নতুন করে ভিন্নভাবে উত্তর তৈরি করে দিবে আপনার জন্য। এই নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেমটি তৈরি করেছে OpenAI। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের স্যান ফ্রান্সিসকো শহরে এই কোম্পানিটি অবস্থিত। 2015 সালে গঠিত OpenAI এর প্রতিষ্ঠাতা ছিলেন ইলন মাস্ক, স্যাম অ্যাল্টম্যান এবং আরও অনেকে, যাদের সম্মিলিত মূলধন ছিল $1 বিলিয়ন। বর্তমানে এর CEO হিসেবে কর্মরত আছেন স্যাম অ্যাল্টম্যান। 2018 সালে দায়িত্ব থেকে সরে গেলেও এর দাতা হিসেবে রয়ে গেছেন ইলন মাস্ক। ChatGPT ভাষার মধ্য দিয়ে অতি প্রাকৃতিকভাবে যোগাযোগ করতে সক্ষম। আপনি যে কোনো ভাষায় বা প্রশ্নে এটির সাহায্য নিতে পারেন। শিক্ষার্থীরা ChatGPT ব্যবহার করে বিভিন্ন বিষয়ের ওপর ব্যাখ্যা পেতে পারে। এটি পাঠ্য বই, প্রবন্ধ অথবা অন্য যে কোনো বিষয়ে সাহায্য করতে পারে। বিভিন্ন প্রতিষ্ঠানের গ্রাহক সেবা বিভাগে গ্রাহকদের দ্রুত এবং সঠিক উত্তর প্রদান করতে সাহায্য করে। লেখকরা ChatGPT ব্যবহার করে দ্রুত প্রবন্ধ, ব্লগ পোস্ট, গল্প এবং আরও অনেক কিছু লিখতে পারেন। ChatGPT বিভিন্ন ভাষার মধ্যে অনুবাদ করতে সাহায্য করে, যা আন্তর্জাতিক যোগাযোগে সহায়ক। চ্যাটজিপিটির সীমাবদ্ধতাগুলো কি কি? কখনো কখনো ChatGPT ভুল বা অসম্পূর্ণ তথ্য প্রদান করতে পারে, কারণ এটি শুধুমাত্র পূর্বের ডেটার ভিত্তিতে কাজ করে। কৃত্রিম বুদ্ধিমত্তার কোনো সামাজিক বা নৈতিক অনুভূতি নেই, তাই এটি কখনো কখনো অপ্রাসঙ্গিক ও অযাচিত প্রতিক্রিয়া দিতে পারে। ChatGPT বাস্তবতা এবং তথ্যের ভিত্তিতে কাজ করে, তবে এটি কোনো নতুন ধারণা বা সৃষ্টিশীল চিন্তা করতে পারে না। তবে এত এত সুযোগ সৃষ্টির পরেও কেন ChatGPT আশঙ্কার কারণও হয়ে উঠেছে?
সারা বিশ্বেই গবেষক, শিক্ষার্থী এবং ব্যবসাসহ নানা পেশার মানুষজন চ্যাটজিপিটির সহায়তা নিতে শুরু করেছে। তাই বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই প্রযুক্তির ওপর নির্ভরশীলতা একদিকে যেমন কাজ সহজ করে দিচ্ছে এই প্রযুক্তি, তেমনি অনেক মানুষের জন্য চাকরির একটা ঝুঁকিও তৈরি করছে। তারা বলছেন, এখন পর্যন্ত চ্যাটজিপিটির ব্যবহার এক ধরনের অ্যামেচার পর্যায়ে রয়েছে, কিন্তু বাণিজ্যিক কাজে এটার ব্যবহার শুরু হলে অনেক মানুষ এটার ব্যবহার করতে শুরু করবে, তখন চাকরির বাজারে সেটার বড় প্রভাব পড়বে।
চুমুকে চুমুকে enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।